ফ্রেন্ডস, MJ kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ইডলির রেসিপি। তো ইডলির রেসিপিটা একটু আলাদা ধরনের, খেতে খুব সুস্বাদু। আপনারা দেখুন কি করে করছি।
ইডলি রেসিপি করার জন্য দেখুন ছোটো প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়েছি, আর ওখানে নিয়েছি তিনশো গ্রামের মতন টক দই। এখানে নুন দিয়ে দিলাম চা চামচ, হাফ চামচ, এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার যতটা লাগবে মেখে মেখে দেখতে হবে দই, ওই বুঝে আমি দইটা দেব। এর মধ্যে একটু ফাটিয়ে নেব, তারপর অল্প অল্প করে দইটা আমি এখানে ইউজ করব। দেখুন এভাবে দইটা ইউজ করলাম। একটু সামান্য এর মধ্যে জল দিয়ে দিব, দিয়ে এটাকে ফাটিয়ে ভালো করে এটা আমি আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেব। আধ ঘন্টার মতো রাখতে হবে। একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে সাদা তেল অল্প দিয়ে পনিরগুলোকে আমি শুধু চিলি ফ্লেক্স দিয়ে একটু ভেজে তুলব, সামান্য ভেজে তুলব। দেখুন এভাবে একটা একটা করে পাল্টি মেরে লাল লাল করে ভাজবো। ইডলিতে ইউজ করব এটা। ভাজা হয়ে গেছে আমার। এখানে আমি এই সবজিগুলো দিয়ে ইডলি করব। এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি, এখানে একটা টমেটো কুচি, এখানে দুটো পেঁয়াজ কুচি, এখানে বাঁধাকপির ভিতরটা কুচি, এখানে একটা ক্যাপসিকাম কুচি, এখানে কিছু ধনেপাতা কুচি, এখানে একটা গাজরের হাফ কুচি, আর এখানে এই পরিমাণে আদা নিয়েছি। এইগুলো আমি এটার মধ্যে মিক্সড করব। বাটারটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, বাঁধাকপিটা দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এবারে আমি আলু সেদ্ধটাকে এভাবে গ্রেট করে নেব। দেখুন ভালো করে দেখুন, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বড়রা তো বড়রা, বাচ্চারাও ভালোবাসবে। আদাটাকেও গ্রেট করে দিয়ে দিব। খুব টেস্টি খাবার, সাধারণ ইডলি। এটা খাওয়ার পর আপনারা ভুলেই যাবেন। এখানে আমি বড় চামচের এক চামচের মতো আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কিছুটা চিলি ফ্লেক্স, সবজির জন্য কিছুটা নুন দিয়েছি, আগে কিছুটা নুন দিয়েছিলাম, এবার সবজিটা দিয়েছি বলে কিছুটা নুন দিয়েছি। বাটারটা এভাবে রেডি করে নিলাম। দেখুন আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই যে ঢাকা দিয়ে আমি এটা পাঁচ মিনিটের মতো রাখবো। এখানে আমি কিছু গরম জল, এই দু আঙ্গুলের মতন গরম জল বসিয়ে দিলাম। জলটাকে গরম হতে দিলাম। এবার আমি ইডলির সাজগুলোকে তৈরি করে নেব। একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে মাখিয়ে নিলাম। এবারে বাটারটা এর মধ্যে দিব, এক এক করে আমি এই এটাকে সাজিয়ে নিব ইডলির মতো। দেখুন অল্প দেব, অল্প অল্প করে বাটারটা দেব এইভাবে। দেখুন সাজানোটা নিজের উপরে তৈরি করার পর এবার একটা একটা করে এর মাঝখানে পনির দিয়ে দিব। এইবার তার উপরে আবার কিছু বাটার দিয়ে পনিরটাকে ঢাকা দিয়ে দিব। এইভাবে তিনটে ইডলির প্লেট আছে, তিনটে ইডলির প্লেটটাকে আমি সাজিয়ে নেব। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন বাড়িতে, আশা করি আপনাদের ভালো লাগবে। একেবারে আলাদা ধরনের ইডলি রেসিপি এটা, খেতেও খুব সুস্বাদু। দেখুন এইভাবে পনিরটাকে ঢাকা দিয়ে দিব। এবার প্লেটগুলোকে আমি এভাবে রেডি করে নিব, সব প্লেটগুলোকে। আমার প্লেটগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এদিকে জলটাও গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে বসিয়ে দেব। ঢাকা দিয়ে কুড়ি মিনিট এটাকে আমি হতে দেব। কুড়ি মিনিটের আগে আমি ঢাকা তুলব না। এবার কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকা তুলেছি, দেখুন কেমন হয়েছে। ছুরি দিয়ে বা কিছু একটা ছুচলো কিছু দিয়ে এটাকে চারপাশ ইয়ে করে ঘুরিয়ে এভাবে তুলতে হবে। গরম অবস্থায়, আর যদি ঠান্ডা করে তুলি তো এমনিতে চট করে উঠে যায়। গরম অবস্থায় তুললে অবস্থায় একটু ছুরি দিয়ে ইয়ে করে দিতে হবে। দেখুন এই যে ইডলিগুলো প্রথম ছুরি দিয়ে ইয়ে করে আমি এভাবে তুলে নিচ্ছি। সব দেখুন নিচে তেমন লাগেনি। সুজির ইডলি এটা রেসিপি, আপনারা দেখুন এই যে তুলেছি। এবার এই যে দেখুন পিছনটা দেখুন কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তো কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে খেতে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করছি আর মিউনিস দিয়ে, ভালো লাগে তো আপনারা যেটা যে পছন্দ করে ওইভাবে। ধনেপাতার চাটনিও এর মধ্যে ভালো লাগবে, তো আমি ধনেপাতার চাটনি দিইনি, মিউনিস আর টমেটো চাটনি দিয়ে এটাকে সার্ভ করছি। আপনারা ধনেপাতার চাটনিও এর মধ্যে ইউজ করতে পারেন। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।